মালির হাতে দায়িত্ব দিয়েছেন মালি কাজ হচ্ছে পানি খোলা পানি দেওয়া নাকি মালি আপনার এখন বিশ্বাসযোগ্য আর মালি আছে এটা হাত তুলে বলেন তো মালিকের ভরসা করা যাবে তাহলে কি এখন কি হচ্ছে পানি আসছে পানি জমছে ঘাস হচ্ছে ছাগল গরু আসছে যদি আপনি ছাগল গরু আসাকে বন্ধ করেন কাজ বন্ধ পশ্চিম বাংলায় বিজেপি গ্রামগঞ্জ খুঁজে পাওয়া যেত না দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবাংলায় বিজেপি কে কিছু বল আছে জানতে পেরেছে তাই পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটে

তাই যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে ভাসতে গেলে বিজেপি ভোট দিতে হবে একটু দেখুন চাকরি চোরেরা জামিন পেয়ে যাচ্ছে বালি চোরেরা জামিন পেয়ে গেল জামিন পেয়ে গেল আর আসছে যাচ্ছে খাওয়া দাওয়া হলে তারা বের যাচ্ছে যাচ্ছে বন্ধুগণ আপনারা যদি চান তৃণমূলের অন্যায় বন্ধ হোক তৃণমূলের অত্যাচার বন্ধ হোক এবং বিজেপি সম্প্রদায় রাজনীতিতে বাংলা ধর্মপ্রাণ মানুষেরা

করা হবে আর কিছুই হবে না दिनेश সে সেই কেউ জিতুক আর কেউ হারুক এদের একদম জিতুকBatchNorm জন হারুক এদের আপন একে অপরের পরিপুরক তাকে হারালে অমনজন বকলমে জিতবে কে হারালে ও অপরজন বকলমে জিতবে তে আমরা যদি গুড়া থেকে পানি আসা লাইনটা বন্ধ করতে পারি ঘাস না জন্মালে তো গরু ছাগলের আছাড়াই বন্ধ হয়ে যাবে তাহলে আমাদের প্রথম কাজ কি এখন পানির লাইনটা বন্ধ করা পানির লাইন বন্ধ করা মানে গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে এ এমনি উঠে যাবে দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু দল ছিল মানে বাংলায় খুঁজে পাওয়া যেত মমতা ব্যানার্জি আসছিল মমতা ব্যানার্জি একটা চ্যালেঞ্জ করে শেষ করে দেবো তৃণমূলের নেতারা আমাদের বিতে কিচ্ছু বলতে পারে না কি বলে ভোট আইএসএ বিজেপিকে সুবিধা করে দিচ্ছে এখানে এখানে ডুমঝুরের মানুষদের বলবো গাসির মানুষদের বলবো আমার ভাই ভিডিওটা যারা যারা শুনছে শুনবেন তাদেরকে ওই দেখা চ্যালেঞ্জ হোক তৃণমূলের সুপ্রিমোর সাথে আর ফিরে যারা আব্বাসের দিকে দুজনে সই করবে আইএসএফ যেখানে যেখানে পার্টি দেবে যদি ওখানে বিজেপি চলে আসে তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেবে আর চুক্তিতে লিখতে হবে মমতা ব্যানার্জিকে সই করতে হবে যেখানে যেখানে তৃণমূল পার্টি দেবে ওখানে যদি বিজেপি চলে আসে আইএসএফ যা শাস্তি দেবে তাকে মেনে নিতে হবে

কতটা কোথায় কোথায় জিতেছে কতটা ভোট পেটে বিজেপি কে সুবিধা করেছে আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এই এগ্রিমেন্টে সই করবে না ওরা বিজেপিকে আটকানোর জন্য আসেনি বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার জন্য বিজেপির সাথে তলে তলে হাত মিলিয়ে রেখেছে আর আমরা বিজেপিকে আটকাবো বিজেপি বাংলা সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছে বিজেপি বাংলার আমাদের রাজা রায় থেকে শুরু করে আমাদের রবি ঠাকুরকে তারা অপমান করছে তারপর জাতীয় সংগীতকে তারা অপমান করছে বা জাতীয় সংগীতকে বন্ধ দেওয়ার কথা বলছে এই বিজেপির কিছু

আসছে চাকরি জন্য বকলে কে নিয়ে আসছে এগ্রিমেন্ট হোক অত অসুবিধা আছে নাকি ভাই আমার সাথে কারা হাত তুলুন তো পিছনে যারা আছেন উপরে যারা আছেন হাত তুলে রাখুন তাহলে এগ্রিমেন্ট হবে তো নাকি যদি তৃণমূল কংগ্রেসের সব এগ্রিমেন্ট সই করবে অপরদিকে মমতা সই করবে যদি ভোট পেটে বিজেপিকে নিয়ে আসে তৃণমূল চা মূলকেও মেনে নিতে হবে যদি থাকে সত্যিকারের অর্থে যদি বিজেপির বিরুদ্ধে তুমি আপনি লড়াই করতে চান আপনারা সই করে আর আমাদের বুকে বল আছে আমাদের জীবন দিয়ে হলে এই সাম্প্রদায়িক শক্তিকে আমরা আটকাতে চাই আমরা সই করতে একটাই সেকেন্ড পিছপা হব না আজকের পর থেকে যদি কথা বলে বলবেন তো ভোট কেটে আইএসএফ বিজেপি আনতে চাইছে আইএসএফ বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছে চলো ভাই সই হয়ে যাক